বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমাদের বাড়িতে দারুণ দারুণ একটা recipe বানানো হচ্ছে। তো কারা বানাচ্ছে তোমাদের একটু দেখাই, চলো বন্ধুরা। এই যে বন্ধুরা, তিন ভাই মিলে বসে গেছে। তিন ভাই পুরো খালি গায়ে আছে, কারো গায়ে জামা নেই, কারণ আমাদের এখানে এত গরম। তো এটা কি পিঠে বানাচ্ছ বলো? পিঠে বানানো হচ্ছে,
পিঠে।
জানি না।
এটা আমাদের এখানে পুলি পিঠে বানানো হয়। তো তিন ভাই মিলে খুব সুন্দর বানাচ্ছে, আর ডিজাইনগুলো কিন্তু হেভি লাগছে। এটা কি ফুল গো নকুল? এটা কি ফুল বানিয়েছো?
নকুল, এটা নকুল ফুল,
বাবা, হেভি লাগছে সত্যি ডিজাইনগুলো। আমি কিন্তু পাই না ভালো। এখন অনেকটাই বাকি আছে বানাতে।
নানান ধরনের ডিজাইন।
এই দেখো, কম কম করতে হবে কিন্তু,
না হইয়াস হইয়াস ভালো লাগবে, খেতেও ভালো লাগবে না।
খেতেও ভালো লাগবে না। তোমরা যা করছো কেরামতি দিয়ে পারছে সে সেরকম বানিয়ে রেখেছে।
না ভালো
কেউ পাখি বানাচ্ছে, কেউ গরু বানাচ্ছে, মনে করছে খেলনা, খাবার জিনিসকে খেলনা তৈরি করছে।
হেভি হয়েছে না? দেখো তো,
আমি বানাইছি তারা।
ও বাবা,
কম্পিটিশনের মার্কেট, যে যেরকম ডিজাইন পারি পারে, কার ডিজাইন মার্কেটে চলে।
যেমন খুশি তেমন বানানো ডিজাইন।
এর ভিতরে এ আছে, নারকেল আছে, এর ভিতরে নারকেল আছে।
কম্পিটিশনের মার্কেট, যে যেরকম পারছে সে সেরকম বানাচ্ছে।
বাবা কি করে বানাইছি এটা তো দেখতে হবে। এবারে ঘোড়ার ডিম বানাবো।
এই এই পিঠাটা কোন সময় খাই?
হুম হুম তো শীতকাল চলে আসছে, আমরা আগে আগের থেকে আগের থেকে আমন্ত্রণ জানাচ্ছি শীতকালকে।
শীতকালে, তাই তো? কিন্তু আমাদের এখন সময় লাগছে না, যখন তখন খাওয়া হয়ে যাচ্ছে। ও, আগের থেকে জানাচ্ছ? মনে যদি ইচ্ছা হয় তো কারো সময় লাগে না।
আমি খেলো না, কাকাকে সুন্দর বানাচ্ছে।
তো কাকা কি করছে রে?
তোর বাবারা তোর বাবারা পারবে না আমার সাথে।
ও ভ্যারাইটি, এটা কি হয়ে গেল গো? ওই দেখো স্ক্রিনশট মারছে। আমি কিন্তু কিছু করিনি। দেখি কি করছো, এর ভিতরেও রাখছো? এ বাবা কি করছে দেখো। ওরা তিন ভাই বানাচ্ছে আর আমি এখানে বসে আছি।
হেভি সুন্দর। তিনবার বানাচ্ছে, আমরা এমন তালি মারছি।
আমি আর বানাবো না, কারণ আমি এখন ওগুলো বানানো হয়ে গেছে, আমি এখন ভাজা শুরু করব।
ভাজে এগুলো না সিদ্ধ করে?
তো
সিদ্ধ করে না ভাজে?
না সিদ্ধ করবো না, একটু ভাজা করে দেখি।
এই অল্প দে,
প্রতিদিন সিদ্ধ খাই, আজকে তেলে ভাজা করবো, সাদা তেল দিয়ে।
অল্প দে, পারলাম লাস্টে হবে না ওরা। ঘুরতে
তো বন্ধুরা বানানো শুরু হয়ে গেছে, বসিয়ে দিয়েছি।
বাবা
জলটা ফুটে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি। অনেকটাই হয়েছে, গামলাতে এখন অনেক আছে, কারণ আমাদের ফ্যামিলিটা অনেকটা বড়, কিছু করতে গেলে বেশি বেশি বানাতে হয়।
ভয় পাচ্ছে। সেরেছে
চলো, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার, কারণ আমি সেরকম ডিজাইন বানাতে পারি না, সব রকমের ডিজাইন বানিয়েছে।
সবজিওয়ালা
উনুনে বসাচ্ছিলাম, ভাবলাম গ্যাসেই বসিয়ে দিই, তাই গ্যাসেই বসিয়ে দিলাম।
পিছনে ঘুরে দেখবি
হ্যাঁ, এখনো অনেকটা আছে, এই যে এক গামলা।
দাদু
তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, পুলি পিঠে বানানো। এখন শুধু ভাগ করার পালা, খাওয়া দাওয়া। তো এখন খাওয়া দাওয়া হবে। এটা দুধ ছিল বলে এখানে দিয়ে দিলাম গামলার মধ্যে।
দেখ।
হাঁড়ির মধ্যে একটু বড় জায়গা হলে ভালো হতো, কিন্তু বড় জায়গা ছিল না বলে এই জায়গার মধ্যে দিলাম। না খুললে দেখছি সব ভেঙে চুরে গেল গো।
বানিয়েছে।
কতগুলো দিয়েছে জানি না, তবে এই যে বন্ধুরা গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।